হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি আজকে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি যাচ্ছি। আমার বাপের বাড়ি নৈহাটি। তো আমি আজকে দেখাবো যে আমার শ্বশুরবাড়ি উলুবেড়িয়া থেকে নৈহাটি আমি কিভাবে যাই। যদি তোমাদের কারোর বাড়ি উলুবেড়িয়া হয় এবং কোনো আত্মীয়র বাড়ি নৈহাটি হয়, তো তোমরা আমার এই ভিডিওটাতে দেখে নিতে পারবে যে আমি কোন ট্রেনে যাই, কিভাবে যাই, হাওড়া থেকে কিভাবে ট্রেন ধরি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, আমি উলুবেড়িয়া থেকে সকাল এগারোটা ট্রেন ধরলাম। ওটা পাঁশকুড়া লোকাল ছিল। ট্রেনটা যথারীতি লেট থাকায় প্রচুর ভিড় ভিড় ছিল ট্রেনের মধ্যে। আমি মোটামুটি যুদ্ধ করতে করতেই হাওড়ায় পৌঁছলাম। তো দেখো বন্ধুরা, আমি হাওড়া থেকে ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি। ব্যান্ডেল লোকালটা যথারীতি ফাঁকাই ছিল। আর হাওড়াতে ব্যান্ডেল লোকাল একটু লেটও ছিল, কারণ পাঁশকুড়া লোকাল বারোটা কুড়ি নাগাদ নামানোর পরেও বারোটা কুড়ির ব্যান্ডেলটা আমি পেয়ে গেছিলাম, কারণ বারোটা কুড়িতে ব্যান্ডেল ছাড়েনি, প্রায় সাড়ে বারোটার পরে ছেড়েছিল। তো দেখতেই পাচ্ছ ব্যান্ডেল লোকালে মোটামুটি এখন ভিড় হয়ে গেছে, কারণ হাওড়া থেকে ছাড়ার সময় ভিড় না থাকলেও পরের স্টেশনগুলোতে বেশ ভালোই ভিড় হচ্ছিলো। এটা ছিল বারোটা কুড়ির ব্যান্ডেল লোকাল, ওটা লেট ছিল। দেখতেই পাচ্ছ খুব গরম লাগছে। আমি আমার আমি রুমাল দিয়ে ঘাম মুছতে মুছতে যাচ্ছি। এই করতে করতে আমরা ব্যান্ডেলে পৌঁছেই গেলাম অবশেষে। তো তোমাদেরকে যেটা বলার, আমি উলুবেড়িয়া থেকে ট্রেন ধরে প্রথমে হাওড়া পৌঁছোই, তারপর হাওড়া থেকে আমি ব্যান্ডেলের ট্রেন ধরি, ব্যান্ডেল লোকাল ধরে আমি ব্যান্ডেল স্টেশনে যাই, তারপর ব্যান্ডেল টু নৈহাটির যে ট্রেনগুলো থাকে সেইটা ধরে আমি নৈহাটি পৌঁছাই। টোটাল আমাকে তিনটে ট্রেন পাল্টাতে হয় উলুবেড়িয়া থেকে নৈহাটি যাওয়ার। তো ব্যান্ডেল থেকে বেশ কিছুক্ষণ পরেই ট্রেন ছিল, কারণ আমি একটা বিয়াল্লিশের মধ্যে পৌঁছে গেছিলাম আর আমার ট্রেন ছিল দুটো বিয়াল্লিশে। কিন্তু সৌভাগ্যবশত ট্রেনটা কিছুক্ষণ আগেই এসে দাঁড়িয়েছিল। তো আমি সেই জন্য ট্রেনে উঠেই বসেছিলাম এবং একটু জল বিস্কুট যেগুলো ব্যাগে ছিল সেগুলো খাচ্ছিলাম। আর মোটে দেখতেই পাচ্ছ মোটামুটি নৈহাটি থেকে ব্যান্ডেল বা ব্যান্ডেল থেকে নৈহাটির ট্রেনটা ফাঁকাই যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ব্যান্ডেল থেকে আমি নৈহাটি লোকালে উঠে নৈহাটি যাওয়ার পথে ইমামবাড়ার চূড়াটা ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি ভিডিওতে জুম করে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো এই হুগলিঘাট পেরোনোর পরেই ইমামবাড়ার চূড়াটি দেখা যায়। খুব সুন্দর এই জায়গাটা, পারলে একবার দেখে এসো। যারা ব্যান্ডেল বা নৈহাটির দিকে থাকে তারা ইমামবাড়ার জায়গাটায় হয়তো প্রায়শই গেছে। এটি একটি ইসলামিক পবিত্র স্থান। তো ইমামবাড়া রেখে আসার পরে আরেকটি সুন্দর দৃশ্য হচ্ছে এই ব্রিজটি। এই ব্রিজের মধ্যে দিয়ে ট্রেনটা যায় আর নিচ দিয়ে গঙ্গা যায়, গঙ্গা বইছে। তো খুব সুন্দর লাগে যখন এই ব্রিজের মধ্যে দিয়ে ট্রেনটা যাচ্ছে এবং আমরা বাইরের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। ব্যান্ডেল থেকে যারা নৈহাটি বা নৈহাটি থেকে যারা ব্যান্ডেলে ডেলি প্যাসেঞ্জারই করে তাদের কাছে ব্রিজটি অতি পরিচিত এবং সত্যিই খুব সুন্দর লাগে যখন এই ব্রিজের মধ্যে দিয়ে ট্রেনটা যায়। বা যখন আরও সুন্দর লাগে যে একটা দিক থেকে ট্রেন এদিকে যাচ্ছে, আরেকটা দিক থেকে ট্রেন ওই দিকে যাচ্ছে, মানে আমি আপ ডাউনের কথা বলছি, তখন আরও সুন্দরই লাগে এই দৃশ্যটা। কিন্তু এইখানে আমি দেখাতে পারলাম না, যেহেতু শুধুই একটা সিঙ্গেল লাইন দিয়ে ট্রেনটা যাচ্ছিল।
তো মোটামুটি ট্রেনটা নৈহাটি ঢোকারই মুখে। তোমরা দূরে একটা ওইদিকে লাইন দেখতে পাচ্ছ, ওই লাইনটা দিয়ে যে ট্রেনগুলি শিয়ালদায় যায় সেটা আলাদা লাইন, আর এইটা হচ্ছে ব্যান্ডেলের আলাদা লাইন। আর একটা যে ব্রিজ দেখতে পাচ্ছ এটা বর্দা ব্রিজ বলে। এই বর্দা ব্রিজ দিয়ে বাসগুলো হাবড়া বা বারাসাতের দিকে চলে যায়। তো দেখো আমাদের ট্রেনটা মোটামুটি নৈহাটি ঢুকছে। অবশেষে অনেক কষ্টের পর আমি নৈহাটি এসে পৌঁছালাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে এখন এই সাড়ে তিনটে বাজে, এখন আমি নৈহাটিতে আমার বাপের বাড়িতে চলে এলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমি ব্লগে বলবো যে আমি হাওড়ার উলুবেড়িয়া থেকে কীভাবে নৈহাটিতে এলাম।